নমস্কার। জানুয়ারিতেই da বাড়ছে জানালেন সরকারি কর্মীদের নেতা। সাম্প্রতিক প্রকাশিত এই da সংক্রান্ত প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। না আচালে এই সরকারকে বিশ্বাস করা কঠিন। কার্যত da ইস্যুতে নতুন করে পশ্চিমবঙ্গ সরকারকে একহাত নিলেন সরকারি কর্মীদের বড় মাপের নেতা। বেশ কিছু সময় ধরে da ইস্যুতে তোলপাড় হয়েছে বাংলা। একদিকে যখন কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের সরকার কয়েক দফায় da বৃদ্ধি করেই চলেছে, সেখানে অন্যদিকে বাংলা সরকারি কর্মীদের কপাল যেন খুলতেই চাইছে না। বিশেষ করে সরকারের তরফে da নিয়ে সেরকম কোনো রকম উদ্যোগ নেওয়া হচ্ছে না। একদিকে যখন কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, অন্যদিকে জানুয়ারি মাস থেকে এই ভাতার পরিমাণ আরও বাড়তে পারে বলে শোনা যাচ্ছে। সেখানে অন্যদিকে বাংলার সরকারি কর্মীরা মাত্র 14% হারে da পাচ্ছে। ফলে কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের ডিএর ফারাক বেশ খানিকটা নজর কাড়া। যদিও শোনা যাচ্ছে 2025 সালে হয়তো বাংলার সরকারি কর্মীদের কপাল খুলতে পারে, অর্থাৎ da নিয়ে সেরকম কোনো সিদ্ধান্ত নিতে পারে পশ্চিমবঙ্গ সরকার। এদিকে 2025 সালের জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির সম্ভাবনা কতটা, সেই নিয়ে মুখ খুললেন রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক malay mukhopadhyay. তিনি জানিয়েছেন, 2025 সালের জানুয়ারি থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বাড়বে কিনা তা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, অনেকেই সেই বিষয়টি জানতে আগ্রহী। আপাতত কিছু জানা যায়নি, পুরোটাই রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর নির্ভর করছে। এমনিতে সামাজিক মাধ্যমে বেশ সক্রিয় malay mukhopadhyay. এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, অনেক কর্মচারী, বিশেষ করে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ আমাদের কাছে জানতে চাইছেন যে আগামী জানুয়ারি 2025 থেকে এক কিস্তি da দেবে কিনা। আপনারা সকলেই জানেন এখানে কর্ত্রীর ইচ্ছায় কর্ম। তবে 1/1/2025 থেকে এক কিস্তি da দিলে তা আগাম ঘোষণা হয়ে যেত। 25 সালের বাজেট পেশের সময় এক কিস্তি da দেওয়ার কথা আশা করা যায় এই পর্যন্ত। তবে না আচালে এই সরকারকে বিশ্বাস করা কঠিন। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে da পাচ্ছেন, আর সপ্তম বেতন কমিশনের আওতায় 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো আমাদের এখন বর্তমানে যেটা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে da দেওয়া হচ্ছে, যেখানে সপ্তম বেতন কমিশন চালু হয়ে গেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এবং তারা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং আগামী দিনে হয়তো অষ্টম বেতন কমিশন হয়েও যেতে পারে এবং তখন অষ্টম বেতন কমিশন হয়ে গেলে কিন্তু আমরা আরও পিছিয়ে পড়বো এবং আমাদের ডিএর ফারাকটা কিন্তু ক্রমশ বাড়তে থাকবে। তো যাই হোক, এই আগামী বছরে অর্থাৎ 2025 সালে da বাড়ে কিনা সেটাই এখন দেখার। এটাই ছিল da বৃদ্ধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।